জয় মা। নমস্কার বন্ধু, আমি প্রত্যেক দিনকার মতো আদ্যাপীঠে চলে এসেছি আর খুব সুন্দর নাম গান হচ্ছে, শুনতেই পাচ্ছেন। চলুন সেই দৃশ্যটা আপনাদেরকে দেখাই। আর আমিও তাড়াতাড়ি চলে এলাম। চলুন সেই শুভ মুহূর্তটা চলে এসেছে সন্ধ্যেবেলা। আর আপনাদেরকে কালকে লাইভে ছোট মন্দিরের পুজো আরতি দেখাবো। চলুন, গেট সাজানো হচ্ছে, দেখুন এখানে টিভি চলে এসেছে। তা আপনাদেরকে সবটাই বলে দেবো। তা জোর প্রস্তুতি চলছে আর কি একদম শেষ মুহূর্তে। কালকে কিন্তু সারা রাত এই মন্দিরে পুজো হবে লাইভে, সত্যনারায়ণের মন্দির। চলুন প্রত্যেক দিনকার মতো আজকেও চলে এলাম। চলুন, সুন্দর সুন্দর গান হচ্ছে, আমিও চলে এলাম ঠিক আরতির খোলার আগের মুহূর্ত, মায়ের মন্দির খোলার আগের মুহূর্তে। আপনাদেরকে প্রত্যেক দিনই শেয়ার করি। দেখুন খুব সুন্দর গান হয়, আমি সবসময় বলি এত সুন্দর আর কিছু নেই। এবার আরেক দাদা গাইবেন, এক দাদার হয়ে গেল, এক দাদা গাইবেন। দেখুন এবার আরেক দাদা আরম্ভ করছেন।